বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হইলেন ইসলামের তৃতীয় স্তম্ভ রোজা। এই রোজা নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন হাকিকতের রোজা কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। ইসলাম ধর্মের আইনে রোজা ফরজ করা হয়েছে। রোজা আসলে কি? রোজা রাখলে কি হয়? রোজা আল্লাহ কেন রাখতে বলিয়াছেন? আসলে রোজা কত প্রকার আমরা আগে জানব, পরে মানব। আরও বলা হয় রোজা রাখলে আল্লাহ খুশি হয়। আমি না খেয়ে থাকলে আল্লাহ খুশি হয় কেন? আসলে এই কথাটি ঠিক নয়, কেননা আল্লাহ বলেছেন মানুষ যদি কোনো বিষয়ে কষ্ট পায় তাহলে আল্লাহ কষ্ট পায়। তবে আমি আপনি না খেয়ে থাকলে আল্লাহ খুশি হয় কেন? আমাদের চিন্তা চেতনা এই বাচ্চাদের মতো কেন? বাচ্চাদের মতো হলে কি কখনো আমরা আল্লাহকে পাইতে উপরতলায় উঠিতে পারিব? আরও বলা হয় আল্লাহ নিরাকার, যা আল্লাহকে দেখা যায় না। দেখাই যদি না যায় তবে এই কথাটি কোন মুখে যে আল্লাহ এই রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজের হাতে দিবেন?
আল্লাহ দেখা যায় না, নিরাকার। আল্লাহ হাত বুঝি দেখা যায়। শরীয়তের হাকিকতে দেখি রোজা কেন রাখতে আল্লাহ বলেছেন। রোজা রাখিবার মূল উদ্দেশ্য নিজের দেহের মধ্যে কিছু অসাধ্য বস্তু রয়েছে, তাহাদেরকে সিয়াম সাধনার মাধ্যমে নিয়ন্ত্রণ করার জন্যই রোজা রাখার কথা বলা হয়েছে। যে বস্তুগুলো নিয়ন্ত্রণ করিব সেই জিনিসগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। 10টি ইন্দ্রিয়, জ্ঞান, মন, বিবেক এবং রক্তের সাথে মিশে থাকা সেই আজাজিল শয়তান আমাদেরকে কুপথে চালায়। যখন আমরা রোজা রাখি ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত, তখন আমাদের জীব দেহটা দুর্বল হইতে থাকে। তখন আমাদের 10টি ইন্দ্রিয় শক্তিও দুর্বল হইতে থাকে এবং 6টি রিপু যাদেরকে কুপরামর্শ দিবে তাহারা আস্তে আস্তে অচল হইতে থাকে। তখন 6টি রিপু ব্যর্থ হইতে থাকে। ব্যর্থ যখন হইয়া গেল তখন আত্মসমর্পণ করি জ্ঞান বিবেকের কাছে। মন চলিত 6 রিপুর কথাই। এখন রোজা রাখতে রাখতে জীব দুর্বল হইয়া পরমাত্মা জাগ্রত হইয়াছে। এখন মন চলে জ্ঞান বিবেকের কথাই। এখন দেহরাজ্যে সুবিচার হয়। যখন আমার দেহরাজ্যের শয়তান মুক্ত করিলাম তখন আমি নামাজে অথবা ধ্যানে আল্লাহর প্রেমে ডুব দিতে পারিব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল সাহাবাগণ, হুজুর শয়তান কি আমাদের মধ্যে আছে? হুজুর বললেন, হ্যাঁ আছে। হুজুর আপনিও তো মানুষ, আপনার মধ্যেও কি শয়তান আছে? হুজুর বললেন, হ্যাঁ আছে, কিন্তু আমার শয়তান আত্মসমর্পণ করেছে, মুসলমান হইয়া গিয়াছে। তোমরা তোমাদের শয়তানকে সাধনার দ্বারা আত্মসমর্পণ বা মুসলমান বানাইয়া লও, তবে তোমাদের দেহে মনে প্রাণে আল্লাহ তাআলার প্রেম জাগিয়া যাইবে। তখনই তোমরা স্বাদ পাইতে শুরু করিবে আল্লাহর প্রেমের। হাকিকতের রোজা আরও আছে, যেমন রাসূলের কথা মতো সমস্ত আমিত্ব স্বাদ ত্যাগ করিয়া দিয়েছিল সাহাবাগণ। যাহা খাইতে নিষেধ করেছিল তাহা কখনো সাহাবাগণ খায়নি। ঠিক তেমন করি মুর্শিদের হাত হয় রাসূলের হাত, রাসূলের হাত হয় আল্লাহর হাত। তেমনি নিজ মুর্শিদ যদি কিছু খাইতে নিষেধ করি তবে জীবন গেলেও খাবো না এবং করিব না, তাহলেই আমার সারা জীবনের একটি রোজাই যথেষ্ট। সেই রোজাটি করিতে পারলে বা মানতে পারিলেই আল্লাহ তাআলা খুশি হইবে এবং সেই রোজার পুরস্কার আল্লাহ মুর্শিদ রূপে আমাকে আপনাকে নিজ হাতে দান করিবেন। আরও কিছু কথা রোজা সম্পর্কে। কেহ বলে রোজার মাসে যত খাওয়া দাওয়া করি আল্লাহ তাআলা সেই খাদ্যের কোনো হিসাব নিবেন না।
কথাটি একেবারেই ঠিক নয়। রোজা রাখার আরও একটি কারণ হলো, না খাইয়া থাকিলে জীব দেহটা দুর্বল হলে আমি অনেক কুকায়াস থেকে রেহাই পাব। যেমন 11 মাস আমরা পেট ভরে ভরে খাইয়া থাকি, যেন আমরা ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি। দেখা যায় বিবির কাছ থেকেও এক মাসের জন্য রোজা থাকিতে পারি না, কারণ এই মাসে আরো ভালো ভালো খাবার খেয়ে থাকি। অন্যান্য মাসে আমরা যাহা না খাই, রমজান মাসে তার চেয়ে আরো বেশি বেশি খেয়ে থাকি। দুধ, মাংস, মাছ খেয়ে থাকি, যার ফলে আমাদের দেহে উত্তাপ বেড়ে থাকে, যার ফলে একটি মাসও বিবির কাছ থেকে দূরে থাকিতে পারি না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য বেড়েই থাকে, যার ফলে আমরা চরিত্র ঠিক রাখিতে পারি না। যে জন্য রোজা রাখিতে হয় সেটাই করা হয় না। রোজা রাখিয়া মানুষকে দেখানো হইল, আর শুধু না খেয়ে থাকাই হলো, আর পাওয়া হলো না আল্লাহর নিজ হাতে পুরস্কার। অন্য গ্রন্থে পড়ে দেখা যায়, যিনি বিবাহ করিতে সমর্থ নাই তিনি যেন বেশি বেশি রোজা রাখে, কারণ একটাই, নিজকে দমন রাখা। হে বিশ্ববাসী, তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমরাও অবশ্যই রোজা রাখিব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।